বন্ধুরা, 10 থেকে 11 হাজার টাকার মধ্যে মোবাইল সেট কেনার কথা ভাবছেন, কিন্তু মার্কেটে যে ব্র্যান্ডগুলো আছে তাদের উপর আস্থা রাখতে পারছেন না। আসলে আপনি হেজিটেশনে ভুগছেন কোন সেটটা আপনি কিনবেন। ভাই, আপনার সমস্যার সমাধান আমি করে দিচ্ছি, কারণ মার্কেটে চলে আসছে Honor X5b। Honor তো এমনি জানেন ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, এবং 10 থেকে 11 হাজার টাকার মধ্যে Honor X5b আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। তো মোবাইলটা আমার হাতে আছে, এটা হচ্ছে Honor X5b মোবাইলটা দেখেন। তো আসলে 10 থেকে 11 হাজার টাকার মধ্যে আসলে মোবাইলের কাস্টমাররা কী চায়? একটা কাস্টমার যখন 10 থেকে 11 হাজার টাকা বাজেটের ফোন কিনতে যায়, তারা কি চিন্তা করে? আসলে তারা প্রফেশনাল ফটোগ্রাফি করার কথা চিন্তা করে না, প্রো লেভেলের গেমিং করার কথা চিন্তা করে না। তাদের দরকার ডিউরেবিলিটি এবং স্ট্রং একটা হ্যান্ডসেট, যেটা এটার মধ্যে আছে। এবং এটাতে কি আছে? মোটামুটি চলার মতো ক্যামেরা, তারপর আপনার 90 হার্জ রিফ্রেশ রেট দেওয়া। সবচেয়ে ভালো বিষয় যেটা, আপনার এন্ট্রি লেভেলের ফোনগুলোতে মূলত আসলে আমরা মূল কথাই বলি, 5200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া, যেইটা দিয়ে আপনার লম্বা সময় ব্যাকআপ পাবেন। এবং পাশাপাশি এটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে। তারপর একটা জায়গায় আমি ডিসঅ্যাপয়েন্টেড, সেটা হচ্ছে এটা ব্যাটারির যে চার্জারের ওয়াটটা 10 ওয়াট, এটা 8 ওয়াট দিলে ভালোই তো, কারণ 5200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি তো চার্জ করতে মোটামুটি ভালো সময় লাগবে। তো কি আর করার, এন্ট্রি লেভেলের ফোন মাইনা নিতে হবে। তো এই ফোনের কিন্তু আপনার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার অনেকটা পেস্ট কালার, আর একটা এইটা আমার হাতে আছে হলো ব্ল্যাক কালার। তো আপনারা এই ফোনটা নিতে পারবেন, কারণ হনরের ব্র্যান্ড অবশ্যই খারাপ কিছু দিবে না, এবং তারা মার্কেটে কিন্তু একটার পর একটা সেট নিয়ে আসতেছে কাস্টমারের মানে বাজেটের কথা চিন্তা করে, সব শ্রেণীর কাস্টমার যাতে তাদের প্রোডাক্ট কিনতে পারে ওই চিন্তা করেই কিন্তু Honor X5bটা নিয়ে আসছে। এবং আমি এই গ্যারান্টি দিতে পারি যে আপনারা আশাহত হবেন না। ভালো এন্ট্রি লেভেলের ফোন যদি নিতে চান তাহলে এই Honor X5b আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। তো বরাবরের মতোই আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।